হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে এসেছি ক্রিমবলের কারখানায়, তোমাদের দেখাবো ক্রিম বল কিভাবে বানাই। কারখানার শ্রমিকরা ভোরবেলা উঠে উঠে ময়দাটা দিয়ে একটা ডো করে নেয়, সঙ্গে ইস্ট দেয়, দেয় বেকিং পাউডার দিয়ে এরকম একটা ক্রিম বলের শেপ নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেয়। এই দেখো, প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছে, দিয়ে এখন আস্তে আস্তে ক্রিম বলগুলো দিয়ে দিচ্ছে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখো, গরম তেলে ক্রিম বলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। জালটা একদম লো আঁচে রাখতে হবে। এই দেখো আস্তে আস্তে ভাজা হচ্ছে। এখন একটা কাঠির সাহায্যে উল্টিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমরা এগুলোকে ক্রিম বল বলে ডাকি, তোমরা কি বলে ডাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই দেখো আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। ক্রিম বলগুলো এখন আবার একটা বড় ঝাঁঝরির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিবে। এই যে ভালো করে ঝাঁঝরির সাহায্যে আর একটু ভালো করে ভেজে নিচ্ছে। এই যে এখন নামিয়ে নিবে। এই দেখো কত সুন্দর নামিয়ে নিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এগুলোকে প্যাকেটিং করবে। বাইরে প্রচুর মুষলধারা বৃষ্টি হচ্ছে। এখন এগুলোকে প্যাকেটিং করবে, প্যাকেটিং করে দোকানে দোকানে সেল দিবে। ঠান্ডা হইলে প্যাকেট করতে হয় না?
হ্যাঁ, গরম করলে প্যাকেটের মধ্যে ঘুমিয়ে যায় না।
ও।
ঘাইয়ে সব নষ্ট হয়ে যাবে একদম।
বেচা কিনা হয় কি?
হ্যাঁ, যা বানাইছে বিক্রি হয়ে যাবে।
ও। মানে এগুলো মানে বিক্রি হয় বেশি না? মানুষ দৈনন্দিন জীবনে জীবিকা নির্বাহের জন্য কত ধরনের কাজ করে।
নিচে নিচে সব বড় থাকলে আরো বেশি হয়, আমার শুধু আসলাম। নদী আসলাম ঝুলোর কাছে, নদী আসলাম ঝুলোর কাছে, ওদিকে তারা দিন হতো।
হ্যাঁ, ও ও। এই যে সবগুলো প্যাকেটিং করা হয়ে গেছে।